আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের চাটনি রেসিপি। কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি আম কেটে নিয়েছি। 2 কাপ পানি ও 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচ লবণও দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে আমি আমগুলোকে একদম ভালোভাবে সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হতে হতে আমি এখানে আচারের জন্য শুকনো মরিচ ও 1 টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আমার আমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন একটা পটেটো ম্যাশার দিয়ে আমি একটু চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও করতে পারবেন এই কাজটা। এখন আমি আমের পানিটা আরও কিছুক্ষণ শুকিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নেব। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল ও 1 টেবিল চামচ রসুন, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। রসুন ও পাঁচফোড়নটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন সব কিছু কিছুক্ষণ ভেজে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। এখানে আমি 1/4 কাপের মতো সিরকা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এখন আমি সব মশলা নেড়ে চেড়ে কষিয়ে এখানে আমি সেদ্ধ করে রাখা আম দিয়ে দিচ্ছি। 2 কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। এখন চুলা আঁচটা মিডিয়ামে রেখে গুড় ও চিনিটা নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর পানিটা শুকিয়ে ঠিক এরকম কালার এসে যাবে। এখন আমি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন ও 1 চা চামচ বিট লবণ দিয়ে দিয়েছি। এভাবে আমি প্রায় অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আমার আচারটা হয়ে এসেছে। এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সাজানোর জন্য।